বিসমিল্লা রহমান ইরাহিম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমি আপনাদেরকে দুটি খাবার দেখাবো মাছের ভাসমান খাবার হ্যাঁ এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার মিলি এটা হচ্ছে প্রকৃত চার মিলি কিন্তু এটা কম ফুলার কারণে এই মালটা দেখতে তিন মিলির মতন দেখাচ্ছে ঠিক আমি আর একটা চার মিলি আপনাদেরকে দেখাবো যেটা অতিরিক্ত ফুলেছে কারণ সয়াবিন ফুল বেশি দেওয়ার কারণে এটা ফুলছে ভালো খোল এবং ময়দার পরিমাণ এটাতে বেশি আছে বা যে উপাদানগুলো সাথে সহযোগিতা করে সেই উপাদানগুলো এটাতে বেশি আছে এটা আমাদের নতুন একটা নিউ প্রোডাকশন আমরা টেস্ট বেসেসে করেছি প্রোটিনটাও ভালো আছে কোয়ালিটিটা ভালো এটা ল্যাব টেস্ট করা হান্ড্রেড পার্সেন্ট চাইলে আপনারা ল্যাব টেস্ট করতে পারবেন এই প্রোডাক্ট একটু ফোলা এটাও ফিনিশার এটাও ফিনিশার আমি একটু হাতে নিয়ে যদি দেখাই এটাও ফিনিশার এটাও ফিনিশার তো দুটা যদি পাশাপাশি করি দেখেন এই বড় কিন্তু দেখাই যাচ্ছে এটা মনে হচ্ছে ছয় মিলি কিন্তু এটা ছয় মিলি হবে না এটা পাঁচ সাড়ে পাঁচ মিলি হবে আর এটা হচ্ছে প্রকৃত চার মিলি কিন্তু এটা না ফোলার কারণে এটা একটু সাড়ে তিন মিলি হয়ে গেছে আর এটা অতিরিক্ত ফলার কারণে এটা পাঁচ মিলির মতন হয়েছে কিন্তু খাদ্য এটা ফোলার কারণে একটু সাদা সাদা এটা কম ফলার কারণে একটু কালো কালারটা অতটা ভালো আসেনি এটাও আমাদের বিশ কেজির বস্তা বাইশ পার্সেন্ট প্রোটিন দাম বারোশো টাকা এটাও বিশ কেজির বস্তা বাইশ পার্সেন্ট প্রোটিন দাম বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি সারা দেশে এই প্রোডাক্ট যারা নিবেন তারা হয়তো বা কনফিউজ ফিল করতে পারেন কারণে এই ভিডিওটি দুইটা প্রোডাক্টই টিএম এগ্রো অথরাইজ করা দুটোতে প্রোটিন কোয়ালিটি সব আলহামদুলিল্লাহ ভালো বরঞ্চ যেটা বেশি ফুলছে এটাতে আমরা ভাসমানটা বেশি হবে অর্থাৎ কথার কথা একটা উদাহরণ যদি এইটা আরো ঘন্টা ভাসে সেক্ষেত্রে এটা ষোলো ঘন্টা ভাসবে অর্থাৎ বড়টা ভাসবে বেশিক্ষণ যাদের মাছ একটু ছোট সাইজ কিন্তু মাছ ফিনিশার খাদ্য খাওয়ায় মাছটা বিক্রি করে দিতে চাচ্ছেন তারা আপনারা এই ছোটোটা নিতে পারেন আর যারা মাছটাকে একটু লং টাইম রাখবেন বা মাছের সাইজ একটু বড় ধরেন যে এক কেজি প্লাস যে মাছের বডি হয়ে সিলভার গ্লাস কাপ ব্লাড কাপ বা রুই তাদের জন্য আমি সাজেস্ট করবো এই বড়টা নেওয়ার জন্য এই দুটা ভেরিয়েন্টেই পাবেন আমাদের কাছে যারা টি যারা টিএম ফিশারিদের প্রতি আস্থা রাখেন এবং ভালো মানের ভাসমান ফিশ ফিড নিতে চান তারা অবশ্যই ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করার সময় অবশ্যই আমাদেরকে একটু বলে দিবেন ফর্মিলি একটু বড় সাইজটা চাচ্ছেন না ফর্মিলির যেটা আমাদের স্ট্যান্ডার্ড যে সাইজটা আছে অর্থাৎ এটা হচ্ছে রেগুলার সাইজ হ্যাঁ আর এটা আমরা স্পেশালি অর্ডারে করি যাদের মাছ একটু বড় বা বেশি দিন রাখতে চাই তাদের জন্য আর যারা স্বল্প সময়ে মাছ চাষ করতেছেন মাছের সাইজ ছোট তাদের জন্য এটা দুটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন এই প্রোডাক্টটি অথরাইজড টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ হেড অফিস নাটোর ওসুর হোটেল এর গলি হাউস নাম্বার তিন সরাসরি অফিসে এসে অর্ডার করতে পারেন অথবা অনলাইনে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে প্রোডাক্ট অর্ডার করতে পারেন চার থেকে পাঁচ টন হয়ে গেলে আমরা হোম ডেলিভারি করে থাকি অর্থাৎ আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে যদি পরিমাণে কম হয়ে থাকে বা দূরবর্তী অবস্থানে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি প্রোভাইড করে থাকি আবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ মুফিদুল ইসলাম সিইও টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড নাটোর আল্লাহ হাফেজ